আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নয়, কোরআনের মোহাম্মদুর রাসূলুল্লাহর একশোটি আহসান আল হাদিস, সহি হাদিস, জাল এবং জয়ীব মুক্ত হাদিস, মিথ্যা মুক্ত হাদিস, যার পর্ব নম্বর চার, হাদিস নম্বর ষোলো, ঘুষখোরদের নিয়ে আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো আটাশি নম্বর আয়াতে, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুকাম লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। তোমরা জেনে শুনে একে অন্যের মাল অন্যায়ভাবে খাবে না আর বিচারকদের কাছে তা পৌঁছে দিবে না, যাতে তারা জনসাধারণের সম্পত্তির কোনো অংশ পাপের সাথে খেতে পারে। এই আয়াত থেকে আমরা জানলাম অন্যায়ভাবে কারোর অর্থ সম্পদ খাওয়া যাবে না, টাকা পয়সা নেওয়া যাবে না। আবার বিচারকদের কাছে পৌঁছে দেওয়া আল্লাহ নিষেধ করছেন, কারণ বিচারকেরা তারা বিভিন্ন ফন্দির মাধ্যমে, বিভিন্ন উকিলদের মাধ্যমে, বিভিন্ন কলাকৌশলের মাধ্যমে জনগণের সম্পত্তির কোনো অংশ পাপের সাথে তারা খায়। এইভাবে ধর্মজীবী মোল্লাদেরকেও আমরা দেখতে পাই। এবার আসুন সতেরো নম্বর জাল জয়ীব মুক্ত আহসান আল হাদিস, সত্যবাদী এবং মুত্তাকিনদের ডেফিনেশন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে কি বলছেন? লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস-সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। লক্ষ্য অর্জনের জন্য পূর্ব দিকবর্তী কিংবা পাশ্চাত্যকে আইডিয়াল বানানোতে কোনো পূর্ণ হবে না। প্রকৃতপক্ষে পুণ্যের আসল কাজ হলো যে আল্লাহ এবং আখেরাতের দিনের সাথে বিশ্বাসী হয় এবং মালাইকার একটি লিখিত কিতাব এবং সকল বিশেষ খবরদাতা নবীদের উপরে আস্থাবান হয়, রবের প্রেমে আত্মীয় স্বজন, ইয়েতিম, মিসকিন, সত্য সন্ধানকারী, সাহায্য প্রার্থী এবং মুক্তি লাভের জন্য ধনদৌলত টাকা পয়সা দান করে, আর সালাত কায়েম রাখে, যাকাত আদায় করে, অঙ্গীকার ঠিক মতো পালন করে, আর অভাব, রোগ এবং দুঃখ ক্লেশের সময় যারা ধৈর্য ধারণ করে, এরাই সেই দল যারা সত্যবাদী, আর এরাই তো মুত্তাকিন তথা পবিত্র জীবন ধারণকারী মানুষ। তো এই আয়াত থেকে বিস্তারিতভাবে আমরা জানতে পারলাম যারা সত্যবাদী এবং যারা মুত্তাকিন তাদের ডেফিনেশন কি। এজন্য কোনো লাহওয়াল হাদিসের প্রয়োজন পড়ে না। আঠারো নম্বর আহসান আল হাদিস রবের অঙ্গীকার নিয়ে দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদ আখাযনা মিথাকা বানি ইসরাইল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। আর যখন আমি বানি ইসরাইলদের কাছ থেকে অঙ্গীকার নিই, তোমরা আল্লাহ ব্যতীত আর কারোর দাসত্ব করবে না, আর পিতামাতা, আত্মীয় স্বজন এবং এতিম আর মিসকিনদের সাথে সদ্ব্যবহার করবে, আর সকল মানুষের সাথে ভালো কথা বলবে, আর সালাত কায়েম করবে, যাকাত দিবে। তারপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা মুখ ফিরিয়ে নিচ্ছ, আর তোমরাই হয়ে যাচ্ছ অগ্রাহ্যকারী। তো সর্বযুগের বানি ইসরাইল যারা, তাদের কাছ থেকে আল্লাহ তাআলার এই যে অঙ্গীকার, আজ আমরা যারা বানি ইসরাইলের লোক রয়েছি আমাদের কাছ থেকেও একই অঙ্গীকার আল্লাহ নিয়েছেন। এবার আসুন উনিশ নম্বর আহসান আল হাদিস, সত্য মিথ্যা নিয়ে আল্লাহ কি বলছেন। দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা সত্যকে বাতিলের সাথে মিশ্রিত করো না, কিন্তু জেনে শুনে তোমরা সত্যকে গোপন করে যাচ্ছ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আহসান আল হাদিস থেকে আমরা জানলাম এই মহাসত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করা যাবে না। কিন্তু মানুষেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর আহসান আল হাদিসের সাথে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের লাহওয়াল হাদিসকে সংমিশ্রণ করে যাচ্ছে জেনে শুনে, এবং এই সত্যকে গোপন করে চলেছে। এটি করা যাবে না। কুড়ি নম্বর জাল জয়ীব মুক্ত আহসান আল হাদিস, ইনসাফের সাথে বিচার করা নিয়ে কোরআন বলে চার নম্বর সূরা আন-নিসায়ের আটান্ন নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে হুকুম দিচ্ছেন আমানত হিসেবে, তোমরা যে কোনো পদে ওই সব লোকদেরকে বসাবে যারা তার উপযুক্ত, আর লোকদের মধ্যে মিটমাট করার সময় ন্যায় বিচার মোতাবেক ফয়সালা করবে। নিশ্চয় আল্লাহ কোরআন দ্বারা অতি উত্তম নিয়ামতের ওয়াজ করছেন, নিশ্চয় আল্লাহ সব শুনছেন, আল্লাহ সব কিছুই দেখছেন। এই যে ছোট্ট একটি আয়াত, এর উপরে আমল না করার দরুন পাঁচ দশকের বাংলাদেশ আজ অযোগ্যদের হাতে চলে গেছে, যার ফলে একের পর এক আল্লাহ তাআলার পক্ষ থেকে বিপদ আসছে, আযাব আসছে। দেশের মানুষ এক শ্রেণী তারা অনাহারে রয়েছে, এক শ্রেণী তারা বিভিন্ন টেনশনে রয়েছে, আর এক শ্রেণীর লোক তারা ভয়ে রয়েছে, গুম হয়ে যাওয়ার, খুন হয়ে যাওয়ার, হত্যা হয়ে যাওয়ার। তো এর কারণ কি? বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে অযোগ্যদেরকে বসানো হয়েছে। তৃণমূল থেকে নিয়ে যখন রাজধানী পর্যন্ত আমরা দেখি, প্রত্যেকটি সেক্টরে অযোগ্যদেরকে বসানো হয়েছে। শুধু এই আয়াতের বিরোধিতার কারণে আজ এই জাতি বিভিন্ন আযাবে ঘিরে গেছে। তা আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে হুকুম দিচ্ছেন আমানত হিসেবে, তোমরা যে কোনো পদে ওই সব লোকদেরকে বসাবে যারা তার উপযুক্ত, আর লোকদের মধ্যে মিটমাট করার সময় ন্যায় বিচার মোতাবেক ফয়সালা করবে। তো আমাদের দেশটি আজ বিচার ব্যবস্থা নেই, শিক্ষা ব্যবস্থা নেই, তো এই জাতি আগে বাড়বে কি করে? তো আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ কোরআন দ্বারা অতি উত্তম নিয়ামতের ওয়াজ করছেন, নিশ্চয় আল্লাহ সব শুনছেন, আল্লাহ সবকিছু যে দেখছেন। আল্লাহ আমাদের সবাইকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আহসান আল হাদিস মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের লাহওয়াল হাদিস থেকে আমাদেরকে আল্লাহ দূরে রাখুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।